স্কুল গ্যাং সিজন 3 নাটক থেকে আরোহি বাদ পরাই এবার আরোহীর আবেগী কথা প্রকাশ করলেন। হ্যাঁ দর্শক, আজকে আমি বলবো যে স্কুল গ্যাং সিজন 3 নাটক থেকে আরোহি ম্যামকে কেন বাদ দেওয়া হয়েছে এবং আরোহি ম্যাম কী বললেন স্কুল গ্যাং সিজন 3 নাটক নিয়ে, আজকে আমি এই বিষয় নিয়ে কথা বলবো। তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। স্কুল গ্যাং সিজন 3 ঘোষণা করার পর প্র্যাঙ্কিং টিমের সবাইকে স্কুল গ্যাং সিজন 3 নাটক করার জন্য সবাইকে একটা সাইন করতে বলা হয়, কিন্তু সবাই সাইন করে, শুধুমাত্র আরোহি ম্যাম সাইন করে না। এই জন্য আর্থিক সজীব ভাইয়া আরোহি ম্যামকে বাদ দিয়ে স্কুল গ্যাং সিজন 3 নাটকের শুটিং শুরু করেছে। কিন্তু স্কুল গ্যাং থেকে আরোহি ম্যাম বাদ পড়ায় এটা নিয়ে অনেক মানুষ অনেক মন্তব্য করতেছে। হ্যাঁ দর্শক, আমি এখন বলবো যে স্কুল গ্যাং সিজন 3 নাটক থেকে কেন বাদ পড়েছে এবং কিসের জন্য সাইন করে নেয় আরোহি ম্যাম, এটা এখন আপনাদের মাঝে সব কিছু বলে দিব। মিরাজ আরোহি ম্যাম জুটি হয়ে নাটক করে দর্শকদের মুগ্ধ করেছে, কিন্তু হঠাৎ করে মিরাজ আরোহীর শুটিং সেটে মিরাজ খান আরোহি ম্যামকে প্রপোজ করে। তারপর আরোহি ম্যাম মিরাজের ভালোবাসাটি অ্যাকসেপ্ট করে নেয়। তারপরে করলে মিরাজ আরোহীর প্রেমটা শুরু হয়ে যায়। তারপর মিরাজ খান আরোহীর সঙ্গে ঝগড়া করে আরোহীর সঙ্গে ব্রেকআপ করে দেয়। এই জন্য করলে আরোহি ম্যাম সরাসরি বলে দিয়েছে, মিরাজ খান যদি স্কুল গ্যাং সিজন 3 নাটকে অভিনয় করে তাহলে আমি অভিনয় করব না। কিন্তু আর্থিক সজীব ভাইয়া মিরাজ খানকে নিয়েছে, আরোহি ম্যামকে বাদ দিয়েছে। এই জন্য আরোহি ম্যাম সরাসরি বলে দিয়েছে, মিরাজ খানকে আমি অনেক ভালোবাসছিলাম, মন প্রাণ দিয়ে ভালোবাসছিলাম। আরোহি ম্যাম সরাসরি বলে দিয়েছে, আর্থিক সজীব ভাইয়ের কোনো দোষ নাই যে আমাকে স্কুল গ্যাং সিজন 3 নাটক থেকে বাদ দিয়েছে, শুধুমাত্র মিরাজের কারণে আমি স্কুল গ্যাং সিজন 3 নাটকে অভিনয় করি নাই। হ্যাঁ দর্শক, সবাই তো দেখতে পারলেন যে আরোহি ম্যাম কি বললো স্কুল গ্যাং সিজন 3 নাটক নিয়ে এবং আরোহি ম্যামকে কেন বাদ দেওয়া হয়েছে স্কুল গ্যাং সিজন 3 নাটক থেকে, এটা তো আপনারা সব কিছু বুঝতে পারলেন। তাহলে আপনাদের মতামতকে এটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নেক্সট ভিডিও পেতে।